আসসালামু আলাইকুম। আজকে আসছি পাঁচগাছি চরপাড়াতে বারান্দার গ্রিল এবং গেট লাগাইতে। পোলাপান কাজ করতেছে এবং লাগাইতেছে। মিনি পালাটা লাগাও তো, সিম্পল ডিজাইনের মধ্যে একটা ডিজাইন।
দেখুন আমাদের মলামগুলো।
ডাবল স্টার মডেল বলা হয় এটাকে, এবং বিএসআরএম 10 মিলি স্কোয়ার বার দিয়ে করা আছে। এগুলো আমরা 110 টাকা কেজি নিচ্ছি। এখন যে বাজার মূল্য তাতে 110 টাকা পর্যন্ত কেজি নেওয়া যাবে। আর গেটটা 130 টাকা কেজি রাখা যাবে, 130 টাকা কেজি। যদি কোনো ভাই বানাতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।